আসসালামু আলাইকুম। 2024 সালের যারা অষ্টম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিবে তাদের islam শিক্ষা প্রশ্ন আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সো তোমাদের প্রশ্ন হচ্ছে 3 ঘন্টায় সময় তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে, পূর্ণমান থাকছে 100 মার্কের। প্রথমেই দেখো বিভাগ ঘ খ থাকছে, বিভাগ খ এ বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15 মার্কের, প্রত্যেকটাতে 1 মার্ক করে মোট 15টি প্রশ্নের 15 মার্ক। এখানে তুমি 1 দিয়ে যেটা সঠিক হবে সেটা তুমি লিখে ফেলবা খাতায়, শিরক অর্থকে অবিশ্বাস করা কিংবা যেটাই হোক না কেন, অংশীদার সাব্যস্ত করা, এটা হবে আনসার। সঠিক উত্তর কিন্তু পাশে দেয়া আছে, দেখো তোমরা সঠিক উত্তরগুলো কিন্তু পাশে দেয়া আছে, এগুলো তোমরা মার্কিং করে মানে 1 মার্ক দিয়ে দেন যদি খ হয় গ হয় মানে এইভাবে মার্কিং দিয়ে লিখে ফেলবা। এখানে হচ্ছে 15টি থাকছে। তারপর হচ্ছে এক কথায় উত্তর, এটা হচ্ছে বিভাগ খ। এখানে তোমার জাস্ট তুমি একটা শব্দে কিংবা দুইটা শব্দে আনসার দিবা, যেহেতু এক কথায় উত্তর। এখানে থাকছে 1 মার্ক করে 10টি প্রশ্ন 10 মার্ক। সো দেখো এখানে সঠিক উত্তর কিন্তু পাশেই তারা দিয়ে দিছে। এইভাবে তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো তোমাদের কাছে, যদিও এইটার মোতাবেক হুবহু প্রশ্ন করা হবে না, এটা জাস্ট একটা নমুনা প্রশ্ন, মডেল প্রশ্ন। আর যারা এখনও সিলেবাস দেখো নাই তাদেরকে বলবো মানবন্টনের সিলেবাসের উপর আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবা, ওইগুলো দেখে আসবে, তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে বলে আমি আশা করি। আর সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের প্রশ্নটা করা হবে। বিভাগ গ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে কিন্তু তোমার প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে 5 মার্ক করে, মোট 25 মার্ক, 5টি প্রশ্ন। যেমন দেখো প্রথম ক্ষেত্রে সাফায়াত থাকে বলে সাফায়াত সম্পর্কে আল কোরআন একটি বাণী লিখো। এই যে প্রথম যে অংশটা এটাতে থাকছে 2 মার্ক, আবার দ্বিতীয় যে অংশটা এখানে থাকছে আবার 3 মার্ক, মোট 5 মার্ক। জাকাতের নিসাব বলতে কী বোঝায় উদাহরণ সকল লিখো, 2 + 3, প্রথম অংশে 2, দ্বিতীয় অংশে 3। আবার 3 নম্বর প্রশ্ন দেখো জাস্ট একটি অর্থ, জাস্ট এখানে কোনো বিভাজন দেয়া হয়নি, জাস্ট একটি প্রশ্ন থাকবে, এটার উপরই 5 মার্ক। সো এটা ছিল বিভাগ গ পর্যন্ত। তারপর হচ্ছে বিভাগ ঘ, এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন, 5 10-এ 50, প্রত্যেকটা প্রশ্নের মান থাকছে 10 করে। যেমন এখানে তোমার এই যে প্রশ্নটা দিয়েছে এত বড় প্রশ্ন, সো এই প্রশ্নটা তুমি পড়ে এটার আনসার তোমাকে দিতে হবে এবং চেষ্টা করবো আনসারটা যতটুকু গুছিয়ে এবং ভালোভাবে লেখার। এখানে কিন্তু বিভাগ মানে নাম্বার বিভাজন অনুসারে এটা কিন্তু মার্কগুলো দেওয়া হয়েছে। যেমন দেখো 2 নম্বর প্রশ্নে প্রথম যে প্রশ্নটা করা হচ্ছে, আমি একটু প্রশ্নটা পড়ি তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। জৈনিক মুসলিম নারী ছেলে সন্তানের লাভের জন্য মাজারে টাকা মানত করে এবং পীরকে সেজদা করে, islam আকীদা বা বিশ্বাস মতে তার এ কাজটি কিসের অন্তর্ভুক্ত? তুমি প্রথম বলবা যে এ কাজটি শিরকের অন্তর্ভুক্ত। এই যে বললা, এখানে থাকছে 1 মার্ক, জাস্ট আনসার দিলাম। দেন এ কাজের পরিণাম ও প্রতিকার তুলে ধরো। দেন তুমি পরিণামটা লিখবা 5টা ভাগকে 5 মার্ক, দেন প্রতিকারটা লিখবা 4টা ভাগকে 4 মার্ক, মোট 10 মার্ক।
আশা করি বুঝতে পেরেছো। একদম সোজাভাবে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে অনেকটা সৃজনশীল টাইপের, কিন্তু মানে আলাদা আলাদা। তুমি একটা জিনিসের আনসার দিবা 1 মার্ক পাবা, দুইটা জিনিসের আনসার দিবা 2 মার্ক পাবা, মানে 2 মার্ক বলতে কি যত মার্ক থাকছে আর কি। এটা সেকেন্ড প্রশ্নটা দেখো, সাওম পালনের মধ্যে তুমি কীভাবে তাকওয়া অর্জন করবে এবং সেই অনুযায়ী জীবন গঠন করবে ব্যাখ্যা করো। কীভাবে তাকওয়া অর্জন করবে এটা প্রথম লিখবে, এটার জন্য থাকছে 4। তারপর কীভাবে জীবন গঠন করবে এটার উপরে থাকছে 6। পার্ট আকারে কিন্তু কোয়েশ্চেনগুলো করা হয়েছে। লাস্টের কোয়েশ্চেনটা দেখো 2 + 4 + 4। সো এইভাবে কিন্তু তোমাদের কোয়েশ্চেনগুলো করা হয়ে থাকবে। আশা করি তুমি বুঝতে পেরেছো। যদি এই ভিডিওটা দেখে তুমি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকো, অবশ্যই তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা যেন তারাও উপকৃত হতে পারে। আর কমেন্টে তোমার মন্তব্য জানাবা, ভিডিওতে লাইক করবা, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।